ছিঁড়ে গিয়েছে, বালতিটা 350 হাত গভীর পানির নিচে পড়ে গেল। ওই বিদিন কাফের নবীকে চিনতে পারে নাই, একটা বালতির মায়া সহ্য করতে পারে নাই। এই বিদিন কাফের দৌড়িয়ে আসিয়া আমার নবীজিকে কেমন জোরে আঘাত করলো, এমন জোরে আঘাত করলো। নবী বলল, ভাই আর আমাকে মারিও না রে ভাই, ভাই আমাকে মারিও না, আমার আঘাত করিও না, আমি তোর ভালোবাসা বালতি তোকে আমি ফিরিয়ে দিয়া যাব। বিশ্বনবী বাড়িতে আসি বলছিল, আয়েশা কিছু খাবারের ব্যবস্থা করি দাও, আমি সফরে একটা দানা মুখে দেইনি, এই 3 দিন পর্যন্ত আমার একটা পেটে দানা ছিল না। আয়েশা আম্মা দুই চোখের পানি ঝরঝর ছাড়িয়ে দেয়, ওগো নবী, আমি আয়েশা দুদিন থেকে আমি চৌকো আগুন জ্বলাই নাই। ওগো নবী, আপনি সফরে খান নাই, আমি আয়েশা দুদিন পর্যন্ত আমার বাড়িতে চৌখা নাগার মতন কোনো চাউল ছিল না, আমি তোমাকে কি দিয়ে খাওয়া দেব? নবী বলে, আয়েশা রে, যদি কোনো খাবার নাই, ফাতেমা কতদিন থেকে দাওয়াত দেয়, আব্বা যখন একটা বার দেখা করি যায়, আজকে আমি ফাতেমার বাড়িতে যাব, নিশ্চয় আমাকে দেখলে ফাতেমা কত আহা করবে, নিজে চারটে খেয়ে আমি তোর জন্য চারটে নিয়ে আসবো। নবী চলে গেলে ফাতেমার বাড়ির দিকে। নবীর মনে আশা রে, ফাতেমা বারে বারে বাবা পথে গেলে আমার বাড়ি উঠি, আমি বহুদিন ধরে যাই না, আজকে আমার বাড়িতে খাবার নাই, আমি খাবো রে, আমার বিবি আয়েশার জন্য বেটির বাড়ির থেকে কিছু নিয়ে আসবো। রসুলুল্লাহ ফাতেমা বাড়ি মুখে যায়, বাড়ির কাছে যে ডাক মারে, মাগো আমি তোমার আব্বা নবী দিয়েছি মা। ওই সময় ফাতেমা কান্দি কান্দি জবাব দা, আব্বা গো, ও আব্বা আজকে আসলি, আসো বাড়িতে আসো আব্বা। নবীজি বাড়ির ভিতর যা দেখে চোখে পানি ফেলা ফাতেমা, মা তুমি কান্দো কেন মা? আব্বা গো আজকে আসলি আব্বা, আজ 3 দিন ধরে আমার বাড়িতে একটা দানা উঠে না, আমার আদরের মানিক তোর আদরের নাতি হাসান হোসেন আব্বা 2 দিন ধরে একটা দানা খাইতে পারে নাই, আমি ফাতেমা কান্দি, এই অভাব সংসারে আব্বা আসলি তুমি, আমি ফাতেমা পানি ছাড়া কিছুই দিতে পারি না।
নবী কান্দে রে মনে মনে, আল্লাহ কত আশা করি আসলাম ফাতেমার বাড়িতে এক মুঠ খেয়ে আমি পয়সার জন্য কিছু নিয়ে আসি, দেখি রে আমার বেটির বাড়িতে খাবার নাই। নবী প্রকাশ করলো না। মা আদরের ভাই দুইটা কোথায়? হাসান হোসেন। ফাতেমা বলে, আব্বা না খায়া বিছনায় শুয়ে শুয়ে কানতেছে। আমার সোনার নবীর নাতি হাসান হোসেনের দিকে দেখার জন্য ঘরের মধ্যে ঢুকলেন। দেখার সাথে সাথে দুই নাতি আসি নানার গালা ধরলেন, নানাজি ওরে নানা, আজকে তুই আসলি রে নানা, আজকে আমার বাড়িতে তোকে দেওয়ার মতন কোনো বস্তু নাই নানা রে। আজকে আমরা দুই দিন ধরে একটা বস্তু খাইতে পারি না। দুই নাতিকে দেখি নবী বলে, ভাই কাঁদিও না, কাঁদিও না রে ভাই, আমি নবী তোমার নানা, আমি এখনই খাবারের ব্যবস্থা করব। আর বলে, নানা গো, আমার দুইজনকার জন্য কোথায় খানা পাবেন গো নানা? ও নানা, কোন দেশে যাবেন? এই দেশের মানুষ আমরা গরিব বেশি, আমাকে কেউ ধার দিতে চাবে না। নবী বলছে, হাসান হোসেন রে, কথা দিলাম আমি তোমার দুইজনের জন্য এখনই খানা আনবো। নবীজি এই কথা বলি ওই জামাইয়ের বাড়ির থেকে নবী রওনা হলে গেতে গেতে পথে যায়, রাস্তায় যায় গো, কোথায় নবী খানা পাবে? সামনে কিছু দূর পরে দেখে একটা বিশাল বাড়ি দেখা যায়। সোনার নবী আমার রহমতের নবী ওই বাড়িটার কাছে যে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার সাথে বাড়ির মালিক আসলেন। ওই বাড়ির মালিক ছিল বিধিন। বিধিন বলো, ভাই কোথায় তোমার বাড়ি, কি জন্য আসলি তুমি? আমার সোনার নবী বড় দয়ালু ছিল, মিষ্টি মিষ্টি কথা বলছে, ভাই আমি কিছু কাজের সন্তানে আসছি, আমি কিছু কাম করব। বিদিন বলো, তুমি কি কাম করতে জানো? আমার নবী বলো, ভাই তোমার বাড়িতে যা কাম আছে আমাকে দাও, আমি তোমার বাড়িতে কাম করব। বিদিন বলো, এ মুসাফির, আমিও কদিন তাকে লেবার পাই না, আমার বাড়ি বিশাল কামের প্রয়োজন, কি কাম? বিদিন কাফের বলল, হে কামলা মুসাফির শুনি না, আমার একটা ফুলের বাগান আছে, কদিন থেকে ফুলের গাছে পানি দিতে পারি না, যদি তুমি কামলা দাও আমার বাড়িতে লেবারি করো। একবার আমার ফুলের গাছের বাগানের কাছে একটা কুয়া আছে, সেই কুয়াটা 350 হাত গভীর, রশি লাগা বালতি আছে। এ ভাই, তো কত দিতে হবে? নবী বলছে আমি মজুরি চুক্তি করব না। বিধিন বললেন কথা দিলাম, একটা করে বালতি, এক বালতি পানি দিবা, এ ভাই তিনটে করে খেজুর দানা পাবা, দুই বালতি দিবা 6টা পাবা, তিন বালতি দিবা 9টা পাবা, চার বালতি দিবা 12টা খেজুর দানা পাবা। আমার নবী সেই ফুলের বাগানের কাছে 350 হাত গভীর কুয়া গো, 350 হাত রশি লম্বা। নবী দুই দিন থেকে কিছুই খায় নাই, নাতির ভালোবাসায় এই খেজুর দানা খাওয়া যদি না নিয়ে যায়, নবী কথা দিছে নে, খালি হাতে নবী নাতির বাড়িতে ফিরে যেতে পারে না। কষ্ট হয় বা কষ্ট হয়? কষ্ট করবেন না, অল্প সময়ের জন্যে কষ্ট মনে করবেন না। নবী আস্তে করে কুয়ার পাশে চলে গেলেন, ওই গভীর কুয়া, যে কুয়ার রশি 350 হাত লম্বা। কত হাত লম্বা বাবা? রশি কতটুকু লম্বা? 350 হাত লম্বা। নবী দুই দিন ধরে কিচ্ছু দানা খায় নাই। কুয়ার সামনে গেলেন, রশি বালতি ছাড়ি দিলেন, রশিওয়ালা বালতি। আল্লাহ, পানি ভর্তি হয়ে গেলে আবার নবী টানতে পারে না, খিদে রে শক্তি নাই নবীর গায়ে। নবী মনে মনে পড়ে, আল্লাহ এইটুক কষ্ট যদি না করি, এই মনিব আমাকে খেজুর দানা দিবে না, আমি নাতির কাছে খালি হাতে যেতে পারবো না। নবী আমার কষ্ট করি করি এক বালতি পানি তুলি ওই ফুলের বাগানের গোড়ায় গোড়ায় দেয়, আর বিদিন তাকে আর দেখে এই গাছে বেশি দাও, ওই গাছে বেশি দাও। বাবার আল্লাহ নবী দুই বালতি পানি আবার তুলতে গেল, দ্বিতীয় বালতি কুয়া ছাড়ি দিল। নবী প্রথম বালতি তুলতে এত কষ্ট, দ্বিতীয় বালতি পানি তুলতে নবী আর পায় না। কষ্ট করি তুললেন, পানি আবার গাছের গোড়ায় দেয়। তৃতীয় বালতি পানি যখন ছাড়ি দেয়, আবার নবীর চোখের পানি রে বন্ধ হয় না, নবীর চোখের পানি দিয়ে বুক ভেজে যায়। তৃতীয় বালতি পানি নাই তুলতে বালতির গোড়ে রশি ছিঁড়িয়া খালি হাতে রশি জমা হয়ে যায়, বালতি আর হাতে নাই। বেদিন বলল, রে কামলা, হে মুসাফির, তোর হাতে বালতি কই, রশি কেন দলা হলো? নবী সরল মনে সুন্দরভাবে বলছে, ভাই রশি ছিঁড়ে গিয়েছে, বালতিটা 350 হাত গভীর পানির নিচে পড়ে গেল। ওই বিদিন কাফের নবীকে চিনতে পারে নাই, একটা বালতির মায়া সহ্য করতে পারে নাই। এই বিদিন কাফের দৌড়িয়ে আসিয়া আমার নবীজিকে কেমন জোরে আঘাত করলো, এমন জোরে আঘাত করলো। নবী বলল, ভাই আর আমাকে মারিও না রে ভাই, ভাই আমাকে মারিও না, আমার আঘাত করিও না, আমি তোর ভালোবাসা বালতি তোকে আমি ফিরিয়ে দিয়া যাব, আমার গালি পারিও না, আমার অন্যায় বলিও না। বিদিন বলছে, রে মুসাফির, তুমি বালতি 350 হাত কবির কুয়াতে ফেলে দিছো, এই বালতি তো জীবনে তোলা যাবে না, যা যা দুই বালতির মজুরির খেজুর তুই নিয়ে যা। আল্লাহ নবীকে দুই বালতির খেজুর দানা আনি নবীজির হাতে বুঝিয়ে দিলেন। বিদিন বললেন, তুমি চলে যা। আল্লাহ নবী দুই বালতি খেজুরের মজুরি নিয়ে বালতি নেওয়ার জন্য নবীজি ওই কুয়ার কাছে গেলেন। আবার সোনার নবী কেমন রে, ওই খালি হাতটা কুয়ার ভিতরে যখন বিসমিল্লাহ বলে হাত ঢুকিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে সেই বালতি নবীজির হাতে আসিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। নবীজি বিদিনের মহব্বতের বালতি তার পাশে দিয়ে দিলেন, ভাই তোমার মহব্বতের বালতি নাও। বেদিন চমক খালে, এই কোনো মানুষ অন্য জাতি যে 350 হাত দেখা যায় না, হাত ধোয়ার সাথে উঠল। আল্লাহ রসুল চলে গেলেন। আমার নবী প্রতিবাদ করেন, নবী ছিল না, ইনি ছিল রহমাতুল্লিল আলামিন। নবী চলে গেলেন ওই খেজুর দানা নিয়ে। নবী মনে মনে ভাবেন, আমি যদি বলি আমার নাতিকে, আমার মেয়েকে যদি বলি আমি এই খেজুর আনছি আঘাত খেয়ে, ওই নাতি খাবে, বেটি খাইতে দিবে? নবী সব ভুলে গেলে। খেজুর দানা নিয়ে আসে রে, নাতি যদি জানে রে এই খেজুর আনতে নানা মার খেয়েছে, এই নাতি কোনোদিন খেজুর খাবে না, আমার আদরের কলিজার টুকরা ফাতেমাও কাঁদে দেবে না। আমার নবী এমন মনে সরল মনে পারি যায়, যাতে নাতি আমার বেটি বুঝতে না পারে আমি খেজুরের জন্য আঘাত খেয়েছি।
নবী রে ফাতেমার বাড়িতে হাসান হোসেনের কাছে যাবে খেজুর দানা নিয়ে। বাড়িতে আসিয়া দুই নাতির কাছে খেজুর দানা দেয়। নাতি যাতে বুঝতে পারে না রে আমার নানা মন কেন আন্দার। আমার নবী বড় আনন্দ পাবে নাতির কাছে যায়। যেরকম সুবহানাল্লাহ। বিশ্ব নবী খেজুর দানা নিয়ে নাতির কাছে আসে। বেদিন কাফের যে হাত দিয়ে আঘাত করেছিল সেই বালতি নিয়ে চিনতে পড়ে গেল, 350 হাত গভীর কুয়ার বালতি কেমন করে তুলল। ওই বেদিন কাফের ওই বালতিটি নিয়ে একজন জ্ঞানী ব্যক্তির কাছে গেছে, জানা ব্যক্তির কাছে। এক বাবা একটা কোরআন দিয়েছে। আল্লাহ কোরআনে 114টা সূরা আছে, 30টা পারা আছে। কি নাম বাবা? আজির হোসেন 100 টাকা দিয়েছে। দেখ মালা তাকাইয়া আবার একটা বাস, হ্যাঁ কার নামে?
একটা দোয়া করে দেন আমার ভাইয়ের নামে।
আল্লাহ তার ভাইয়ের নামে আল্লাহ দোয়া চাইছে, একটা কোরআন দিছে। নেরে মাওলা কবুল করিয়া আদরের ভাইটাকে দিস রে মাওলা মাফ করিয়া। তোর নাম কি বা?
রেহান হোসেন।
রেহান হোসেন দোয়া চাই ভাইয়ের লাগিয়া মাফ করিয়া দিস রে মাওলা আদরের ভাইটার লাগিয়া। বিদিন জ্ঞানী ব্যক্তির কাছে যে বালতির সম্বন্ধে আলোচনা করছিলেন, তখন ওই জ্ঞানী ব্যক্তি বলছে, ভাই তুমি যার আঘাত করছো তিনি হবে আখিরি জামানার নবী মুহাম্মদ রসুল্লাহ, উনি হলো হযরত আলীর শ্বশুর, ফাতেমার আব্বাজান হাসান হোসেনের নানা। জোরে কোন সুবহানাল্লাহ। বিদিন বলছে, ভাই আমার উপায় কি হবে? তোর তো এক নম্বর জাহান্নাম যেতে হবে, তোর তো রাস্তা দলিল নাই। ওই বিদিন আবার এক জ্ঞানী ব্যক্তির কাছে গেছে, উনি এক কথা কইছে, ভাই তোর তো জাহান্নাম ছাড়া রাস্তা নেই। জ্ঞানী ব্যক্তির কথা শুনিয়ে বিদিন বাড়িতে যে চিন্তায় পড়িয়াছেন, চোখের পানি ফেলে ঝরঝর করে কাঁদতেছে। এত বড় মালদা ধনী বিদিন আরামের বিছনা কান্দে রে, এত ফুলের বাগান, এত আরামে বিছনা বসি বিদিন কান্দে কেন? আদরের মহব্বতের বিবি আসি বলে, স্বামী গো, আমার বাড়িতে এত দাস দাসী, এত গোলাম চাকর, ফুলের বাগান, এত সৌন্দর্য, আপনি আজকে কি জন্য বসে বসে কাঁদতেছেন? ওগো স্বামী, আমি তোমার স্ত্রী, আমার কাছে সব কথা প্রয়োগ করতে পারেন, শেয়ার করতে পারেন। স্বামী বিদিন বলছি, বিবি রে, আমি পৃথিবীর বুকে এমন পাপ করছি, এমন পাপ পৃথিবীর কোন জগতের মানুষ করে নাই। বিবি রে, আমি আগে যদি জানতাম আমি এই পাপ কোনোদিন আমি করতাম না। বিদিনের বিবি বলছে, স্বামী গো, আমি তোমার মহাব্বতের স্ত্রী হই, আর স্বামী কি পাপ করছেন আমাকে খুলি বলবেন, আমি কোনো মানুষকে বলবো না, আমাকে আপনি সব কিছু কথা শেয়ার করতে পারেন।
জামিন জামিন।
আল্লাহ দান করিল জামিনা মামর, দেখলে মলা তাকায়া নবীর প্রেমে 200 টাকা দান করিল এই নাককাটি মাদ্রাসার লাগিয়া, নেরে মলা কবুল করিয়া। দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। বিদিন চিন্তা পড়ে কাঁদতেছে, আর তার বিবি তা পোষ করছে, কি পাপ করছে পানা না ভাই কবা মুখ কর, মুই কাউকে বলেন না। বিবি বলছে, দেখ বিবি, আমি পৃথিবীর যেটা পাপ করছি সেটা তোকেও বলা যাবে না। কারণ বলেন তো, আমি তোমার স্ত্রী তো, বলা যাবে তো, আমি কাউকে বলবো না। বলছে বিবি, আমার পাপের কথা শুনতে হলে আমার তরোয়ালটা নিয়ে এসো, আমার ছুরিটা নিয়ে এসো। বিবি বলছে, স্বামী গো, তরোয়াল কেন আনে? বা বিবি, তোর কাছে পাপের কথা বললে তরোয়ালটা আমার হাতে নিতে হবে। আরে বিবি সাদা মনে তরোয়াল শীতান থেকে আনিয়ে দিস. স্বামী বলেন, তোমার জীবনের পাপ কি করছেন এই যে তরোয়াল নেন। বিবি রে, তোকে সাক্ষী রাখি বললাম, আমি যদি জানতাম ইনি বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, আমি আগে যদি জানতাম খেজুর বাগানের খেজুর সব দান করে দিতাম। বিবি, আগে যদি বুঝতাম ইনি নবীজি মোহাম্মদ রাসূলুল্লাহ, আমার হাত দিয়ে কোনোদিন আঘাত করতাম না। বিবি, যে হাত দিয়ে নবীর উপরে আঘাত করেছি রে, তোকে সাক্ষী রাখলাম। এমন জোরে একটা চোট মারলো নিজের হাতে নিজে, এক চোটে আর হাতটা জমিনের মধ্যে ফেলে দিলেন। বিবি চিৎকার দিলেন, স্বামী গো, কি করলেন, কি করলেন গো স্বামী?
রে বিবি, যে হাত আঘাত করছে, যে হাত দিয়ে হাত দুনিয়াতে রাখতে চাই না, আমি সোনার নবীকে অপমান করেছি রে। আমি আগে যদি জানতাম ইনি আমার বাড়িতে রহমতুল্লিল আলামিন আসিয়েছে, ফুলের বাগানের আমি বাগানের খেজুর আমি সব দিয়ে দিতাম। এই পাকাটা হাতটা হাতে নিয়ে বিদিন কানতে কানতে নবীজির তালাশে যায়, কোথায় যে বিশ্ব নবীকে পাবো রে, আমি নবীর কাছে ক্ষমা নেব রে। ওই কাটা হাতটা হাতে নিয়ে ওই বেদিন রসুলুল্লাহ তালাশ করতে যায়, কানতে কানতে যায় নবীজি হাসান হোসেনকে নিয়ে আনন্দ দিতেছে, খেলা খেলতেছে নাতিকে নিয়ে। ওই বিদিনের কথা নবীজির মনে নাই। বিদিন যখন খবর পাইল বিশ্ব নবী আলীর বাড়িতে আছে, আলীর বাড়ি মুখে রওনা হলেন। বাড়ির সামনে দেখে রে সোনার নবীজি নাতিকে নিয়ে খেলা দিতেছে। বিদিন বহু দূর থেকে লক্ষ্য করল, গত দিন এই লোকটা আমার বাড়িতে কাম করছে। ওই বিদিন দৌড়ি দেয়া কাটা হাতটা নবীর কাছে ফেলে দিয়া এক হাত দিয়ে নবীর পা দুইটা জোর করে ধরল। ওগো সোনার নবী, আমি বড় পাপিষ্টি গো, আমি চিনতে পারি নাই যে হাত দিয়ে তোমার আঘাত করছি গো নবী, জনমের হাত আমি কাটিয়ে দিয়েছি গো নবী, আমাকে ক্ষমা করে দিবেন না, আমাকে কি মাফ করবেন না? আবার নবীর এত দয়া রে, বলল ভাই তুমি তো পাপ করো নাই, আমি অন্যায় করেছি, তুমি অন্যায়ের বিচার করেছো, তার জন্য এত মূল্যবান হাতটা তুমি কেন কাটা লাগে? আবার নবীজিকে বলো গো নবী, আপনি মাফ না করা পর্যন্ত আমি তোমার পা ছাড়ি দেব না। এই নবী রে, কেমন নবী গো, রহমাতুল্লিল আলামিন। নবী বলে হাসান হোসেন দোনো ভাই যাও ঘরের ভিতরে, আমার প্রেমে ইনি এত পাগল, একটা কাগজের টুকরা কাপড়ের টুকরা নিয়ে আসো। এক টুকরা কাপড় আনিলে আমার সোনার নবী কাটা হাতটা লাগে দিয়ে একটা বান দিয়ে যখন বিসমিল্লাহকে ফুঁক মারলেন, বান খুলি দেখে রে যেমন হাত মনে আছে, জোরে সুবহানাল্লাহ নাই থাকবে।
বান খুলি দেখে যেমন হাত অমনে। নবীর কাছে আবার জোর করে পা ধরলেন, হুজুর আমাকে ইসলাম গ্রহণ করিয়ে দেন। রসুল বলে তুই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।